Puri সিরিজের প্লেলিস্টটা ওপেন করে দেখছি পুরীর সমস্ত ব্লগ তো আপলোডই করা হয়নি।
দমদম থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, দমদমে এন্ড করব। ব্রেকফাস্ট হচ্ছে 11টার সময়। এখন আমরা বালাসোরেই জাস্ট ঢুকবো বেঙ্গলে।
হেই এভরিওয়ান, আমি সোমা আর নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আমাদের Puri সিরিজের লাস্ট ব্লগ। দিনটা ছিল 17 মার্চ 2024। ঘড়ির কাঁটায় তখন ভোর 5টা, তখনও কিন্তু অন্ধকার। আর আজকে আমাদের পুরী থেকে বাড়ি ফেরার দিন। খুব ইচ্ছে ছিল যখন বেরোবো তখন জানি সানরাইজটা দেখতে পাই, তবে এখনো সূর্যি মামার দেখা নেই। জানি আমি এই ব্লগটা দিতে আমার অনেক অনেক দেরি হয়ে গেল, তার একটা বিশেষ কারণ রয়েছে, সেসব না তোমাদের সাথে অন্য কোনো ব্লগে ডিসকাস করব। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। পুরী থেকে ফেরার সময় মনটা খুব অস্থির হয়ে ওঠে প্রত্যেকবারই।
আমাদের Puri ট্যুর কমপ্লিট। আমরা এখন পুরীর থেকে বেরোচ্ছি। এখন বাজছে ৫:45 সকাল, আর আমরা পুরী থেকে বেরোচ্ছি কলকাতার উদ্দেশ্যে। তো রোড ট্রিপ ব্লগ তো একটা করেছি, Puri কলকাতা টু Puri. তো আজকে Puri To Kolkata দেখি কতক্ষণে পৌঁছাই আমরা, আর রাস্তায় কি কি খাবার দাবার পাই কি পাই না সবটাই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। আর আসার দিন আমরা সেভাবে খাবার দাবার পাইনি, এমনি রোড ভালো ছিল কিন্তু খাবার দাবারের ভীষণই প্রবলেম। তো আজকে আমরাও কিছু মানে আজকেও কিছু ক্যারি করছি না আমরা, দেখা যাক কি হয়।
ওই খাঁচাগুলো নিয়েছি তো।
খাজা খেয়ে থাকবো, খাজা সাথে আছে, খাজা খেয়ে থাকবো।
এবার পুরীটা কিন্তু আমাদের খুব সুন্দর ঘোরা হয়েছে। প্রথমত আমরা দুই বেস্ট ফ্রেন্ড ফার্স্ট টাইম পুরীতে ঘুরতে এসেছি, আর দ্বিতীয়ত ফার্স্ট টাইম কিন্তু আমরা আমাদের গাড়ি নিয়ে জগন্নাথ দর্শন করতে এসেছি। পুরী থেকে গাড়িতে ওঠার পরেই জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম। চোখ খুলতেই দেখলাম আমরা ভুবনেশ্বর চলে এসেছি। ঘড়িতে তখন বাজছিল মাত্র 6:15, মানে 45 মিনিটেই কিন্তু আমরা পুরী থেকে ভুবনেশ্বর পৌঁছে গেছিলাম। তার একটাই মাত্র কারণ, এত সুন্দর রোড। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার কি সিচুয়েশন, এত সুন্দর রোডে আর কতক্ষণই বা লাগে। মাঝে একটা টোলও পার করে এসেছি, তখন আমি ঘুমিয়েছিলাম, তোমাদের সাথে আর সেই ক্লিপিংটা শেয়ার করা হলো না আমার। তবুও আমি যেহেতু কমিটমেন্ট করেছি যে কতটা টোল ট্যাক্স লাগলো আমাদের কলকাতা থেকে পুরী কিংবা পুরী থেকে কলকাতা, সমস্তটাই তোমাদের ডিটেলসে বলবো।
আর 339 কিলোমিটার বাকি, মানে 499 ছিল না 500 কিলোমিটার ছিল। এটা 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 রোড কিন্তু দারুণ, একদম খুব সুন্দর রোড। মর্নিং আমাদের এখন, তাই না? 8টা বাজছে, অনেক মানে আর অনেকটা চলেও এসেছি আমরা।
8টা বাজে, মানে গুড মর্নিং।
ভুবনেশ্বর থেকে কিন্তু আমরা অনেকটা দূরই এগিয়ে এসেছি। রাস্তায় সেভাবে এখনো ব্রেকফাস্ট করা হয়নি, জাস্ট চা বিস্কিট একটু খেলাম। ঘুম ঘুম তো প্রচুর পাচ্ছিল, তো ঘুমিয়েও নিয়েছি। আর রাস্তা দুর্দান্ত, সাথে ওয়েদারও কিন্তু আমরা দারুণ পেয়েছি। আর আমরা যেতে যেতেই কিন্তু ফলো করছিলাম কোথায় আমরা ব্রেকফাস্টটা করতে পারি। এই রাস্তার সবকিছু ভালো, যেটা সব থেকে সমস্যার সেটা হচ্ছে প্রপার ব্রেকফাস্ট কিংবা যে কোনো খাবার খাওয়ার দোকান কিংবা রেস্টুরেন্ট কিংবা ধাবার অভাব। আমাদের চোখে আসার দিনও যেরকম পড়েনি, আজকে আমরা ফিরছি তখনও কিন্তু আমাদের সেম সিচুয়েশন। আমরা মনে মনে ভাবছিলাম যদি আমরা পুরী থেকেই কিছু নিয়ে উঠতাম, তবে সেই সিচুয়েশন ছিল না। অত ভোরবেলায় তো কোনোই আর কি দোকান খোলা ছিল না যে খাবার ক্যারি করব, সেটা হয়নি। যেরকমটা আসার দিন আমরা ভুগেছি খাওয়া নিয়ে, ঠিক সেম সিচুয়েশন কিন্তু পুরী থেকে কোলকাতা ফেরার দিনও আমাদের সাথে ঘটলো। আমরা কিন্তু কোনোই ধাবা দেখতে পেলাম না হাইওয়ের দুই ধারে। তোমরা যারা আমার ব্লগ ফলো করো অবশ্যই তোমরা বেশ কিছুদিন আগের ব্লগে দেখেছো, যখন আমরা কোলকাতা থেকে পুরীর উদ্দেশ্যে বেরিয়েছিলাম, আমরা কিন্তু প্রথম দিন Puri যাইনি, চাঁদিপুরে স্টে করে গেছিলাম ওয়ান নাইট, মানে ব্রেক জার্নি করেছিলাম। বুঝতে পারছিলাম না যে একদিন এতটা ড্রাইভ করা ইন্দ্র পারবেও কিনা, যেহেতু ফার্স্ট টাইম এতটা ড্রাইভ, মানে আমরা টুকটাক শান্তিনিকেতন, তারাপীঠ এই অবধি গেছি, কিন্তু লং ড্রাইভে যেহেতু যাইনি একটুখানি, তাই জন্য সংশয় তো ছিলই যে এতটা লং ড্রাইভও পারবে কিনা, যেহেতু প্রচন্ড গরম ছিল। তো সেই কারণে কিন্তু আমরা চাঁদিপুরে স্টে করে গেছিলাম। নেক্সট ডে কিন্তু আমরা বালাসোর থেকে পুরীর উদ্দেশ্যে বেরিয়েছিলাম। সকাল সকালই বেরিয়েছিলাম, তবে অনেকটা ঘুরে ঘাড়ে সেই সন্ধেবেলা নাগাদ কিন্তু Puri পৌঁছেছিলাম। তখন কিন্তু প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম, গরমে এতটা আমাদের শরীর অস্থির করছিল, সেটা তোমরা আমাদের ব্লগটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তবে আজকে আমরা যখন পুরী থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি, একদমই কিন্তু থাকাওয়াট মেহসুসই হচ্ছে না আমাদের। খুবই কিন্তু কমফোর্টেবল জার্নি আমরা ফিল করছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু ভদ্রক পেরিয়ে বালাসোরেও পৌঁছে গেলাম নিমিষেই। ঘড়িতে তখন বাজছিল সকাল 10:31। চোখে পড়লো হাইওয়ের ধারেই এই রেস্টুরেন্ট কাম ধাবাটা। পেটে তো একদম ইঁদুর দৌড়াচ্ছে, প্রচন্ড খিদে পেয়েছে। সামনে আর কোনো খাবার দোকান কিংবা ধাবা পাবো কি পাবো না সেটার ভরসা না করেই ঢুকে পড়লাম এই ধাবাটাতে।
সকালের ব্রেকফাস্ট হচ্ছে 11টার সময়। এখন আমরা বালাসোরেই জাস্ট ঢুকবো বেঙ্গলে খানিকক্ষণ বাদেই। তো এখন ব্রেকফাস্টের জন্য আমরা আজকে একটা ধাবা পেয়েছি। হ্যাঁ, এখান থেকে বেঙ্গল 30 কিলোমিটার। হ্যাঁ, 30-35 কিলোমিটার বাদেই।
হচ্ছে বেঙ্গল পড়ছে। তো আসার সময় কোনো প্রবলেম নেই, কিন্তু বালাসোর থেকে মানে প্রায় 50 থেকে 60 কিলোমিটার অবধি খুব খারাপ রাস্তা, মানে চলা যায়, খুব খারাপ বলবো না, চলা যায়, তবে খারাপই। মানে যতটা এসছি পুরী থেকে ততটা বেশ ভালো। বালাসোরের আগে প্রায় 25-30 কিলোমিটার আগে থেকে, আবার বালাসোরের পরে প্রায় 25-30 কিলোমিটার এরকম খারাপ রাস্তা, এটাই। আর স্পিড লেভেল তো রেখেছিল, বেশ ভালো স্পিডে গাড়ি চলছিল, মানে গাড়ি উঠছিল বলা যায়, এত সুন্দর স্মুথ আর কি রোড, খুব ভালো। তো যাওয়ার সময় তো আমরা ভালো ধাবা পাইনি, পেলেও সেখানে ফুড পাইনি ব্রেকফাস্টের জন্য। ফেরার সময় কিন্তু আমরা ব্রেকফাস্টের জন্য এখানে রুটি, পরাঠা, সবজি, ডাল মাখানি এইসব টাইপের কিছু পেয়ে যাচ্ছি, কোনো প্রবলেম নেই। আসাটা বেশি ইজি লাগছে মনে হচ্ছে আমার কাছে। তো দেখা যাক লাস্ট অব্দি কটায় আমরা পৌঁছাই। এখনও গুগল দেখাচ্ছে 2:30টার মধ্যে পৌঁছে যাবো। তো এখানে তো আমরা 1 ঘন্টার মতন, আধা ঘন্টা 1 ঘন্টার মতন লাগবে, খাওয়া দাওয়া এগুলো রেডি করছে, তারপরে আবার চলবো। তো চলো সঙ্গে থাকো। আর তোমরা যারা বাইকার আসতে চাও অবশ্যই আসতে পারো, কোনো প্রবলেমই, কিন্তু খুব ভোর ভোর তোমাদের বেরোতে হবে, মানে 4টের সময় বেরোলে সব থেকে বেস্ট হয়, রাস্তাটা বেশ অনেকটাই ফাঁকা থাকে।
খিদে আমাদের প্রচুর পেয়েছিল, খাবারটা হওয়ার মতন অপেক্ষাও আমাদের জানি হয়েছিল না। তবে এখানে রেডি কিছু ছিল না, একদম সঙ্গে সঙ্গে যা কিছু অর্ডার করেছিলাম সেটা কিন্তু ফ্রেশ ভাবেই সঙ্গে সঙ্গে রেডি করে দেওয়া হচ্ছিল। তো আমরা অর্ডার করেছিলাম হাতে করা রুটি, মিক্স ভেজ একটা ডাল মাখানি। খাবারটা সার্ভ হওয়ার পরেই আমাদের কিন্তু দেখেই বেশ ভক্তি লাগছিল, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দেখে ফ্রেশও লাগছিল।
কেমন খাচ্ছিস সকালে ব্রেকফাস্ট বল? ভালো। মিক্স ভেজটা বেশ ভালো হয়েছে, টাটকা টাটকা বানিয়ে দেয়, রেখে রেখে দেওয়ার সিন নেই, মানে পুরো যাতায়াতের পথে সব থেকে বেস্ট এটা লাগলো।
আমাদের সকলেরই এতটা খিদে পেয়েছিল যে আমরা অগুন্তি রুটি কিন্তু খেয়ে ফেলেছিলাম। যেখানে আমি তো একেবারেই রুটি খেতে পছন্দ করি না, সেই আমিও 3টে রুটি খেয়ে ফেলেছিলাম অনায়াসেই। আসলে মিক্স ভেজ আর ডাল মাখানিটা খেতে ভীষণই কিন্তু টেস্টি হয়েছিল। আমরা যখন এই ধাবাটাতে ফার্স্ট টাইম ঢুকলাম তখন আমরা এটা ভেবেই ঢুকেছিলাম যদি এখানে খারাপ পাই কিছু তাহলে আমরা কোলাঘাটে লাঞ্চ করে তারপর বাড়ি ফিরবো। তো সেটার আর কোনো চান্সই নেই, কারণ 11টা 11:30 নাগাদ ব্রেকফাস্টটা এতটাই হেভি হয়ে গেছিলো আমাদের, আর লাঞ্চের আমাদের প্রয়োজনই নেই, একবারে বাড়িতে গিয়েই ভাত খাবো, এটাই কিন্তু আমরা যেতে যেতে প্ল্যান করলাম। তারপরে আমরা রাবড়ি খেয়েছিলাম, যেটাও কিন্তু খুবই টেস্টি ছিল। তবে এখানকার একটা নেগেটিভিটিও কিন্তু ছিল, জায়গাটা কিন্তু আমাদের মোটেই সিকিওর লাগেনি। কেন লাগেনি? যে আমাদের সার্ভ করছিল তাকে ঠিক আমাদের একদমই জুতের মনে হয়নি। হতে পারে খাবারটা খুব ভালো ছিল, তবে লোকটার যে তাকানো ভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজটা একেবারেই কিন্তু ঠিকঠাক ছিল না। মানে কোনো মহিলা বা লেডিস কেউ এলে খুবই সেটা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কারণ এখন চারিদিকে যা অবস্থা তাতে করে কিন্তু কখন যে কোন মানুষ কি রূপ ধারণ করবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তবে আমাদের জায়গাটা কিংবা ওই হোটেলের যে সার্ভ করছিল তাকে আমাদের কিন্তু একদমই ভালো লাগেনি, সিকিওরও মনে হয়নি। I hope কি তোমরা বুঝতে পারছো আমি কি মিন করতে চাইছি। আর একদমই সেটা আমাদের মিন করাটা জায়েজ ছিল, কারণ আমরা কিন্তু সেরকমই কিছু বুঝেছিলাম। যেটা আমাদের মনে হয়েছে আমি একদম আমার অন ভিডিও আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। যারাই তোমরা এই ধাবাটায় আসবে বুঝে শুনে এসো, কারণ আমি কিন্তু সমস্তটাই ডিটেলস দেখিয়েছি। এটা বালাসোরে কি এই ধাবাটার নাম সবকিছুই কিন্তু মেনশন করা রয়েছে। সেই বুঝেই তোমরা তোমাদের সিকিউরিটি বুঝেই তবেই কিন্তু এই ধাবাটাতে তোমরা ঢুকে খাওয়া দাওয়া করতে পারো। তোমাদের সাথে সমস্ত ডিটেলস শেয়ার করতে করতে মাঝখানে কখন যে জলেশ্বর পেরিয়ে আমরা বেঙ্গলের বেলদাতে ঢুকে গেছি টেরই পাইনি। তো এখন আমরা চলছি কিন্তু বেলদার ওপর দিয়ে। আর এই বেলদার দেখো এই রোডটা পুরো মনে হবে একটা রানওয়ের ওপর দিয়ে আমরা যাচ্ছি। আর এই মুহূর্তে আমরা পার করছি, যাওয়ার দিন দেখিয়েছিলাম তোমাদের রাস্তার দুধারে পলাশের ছড়াছড়ি, আমরা ঠিক সেই জায়গাটা দিয়েই কিন্তু এই মুহূর্তে পাস করছি। এখনো অবধি আজকের জার্নিতে পুরী থেকে এই অবধি চলে এলাম, খুবই স্মুথ জার্নি কিন্তু আমাদের হলো। সত্যি বলতে একদমই টায়ার্ড ফিল করছি না, খুব ভালোই লাগছে বরং এই জার্নিটা, এই রোড ট্রিপটা। মন মুগ্ধ করা একটা রাস্তা, যার দুধারে রয়েছে অসংখ্য পলাশ গাছ আর লাল রঙের ছড়াছড়ি চারিদিকে। সত্যি মনটা রঙিন হয়ে যাচ্ছিল। সাথে আজকের ওয়েদারটাও কিন্তু বললামই খুবই সুন্দর ছিল। একদিকে বাড়ি ফেরার আনন্দ, আরেকদিকে আবার কবে ঘুরতে যাব সেই প্ল্যানিং। সাথে এটাও দুঃখ হচ্ছিল, ইস আমাদের ট্রিপটা কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, যদি আর কটা দিন থাকতে পারতাম। আবার যখন ওখানে ছিলাম কখন যে বাড়ি যাব, সব থেকে বাড়িই আরামদায়ক, বাড়িটাই সব থেকে ভালো লাগার জায়গা। আসলে আমরা ঘোরার জন্য খুবই পাগল, বিশেষ করে বাঙালিরা। আবার ঘুরতে যাওয়ার পরে বাড়ি ফেরার জন্য তার থেকে বেশি পাগল হয়ে যায়। বলো তোমাদের সাথেও এমনটা হয় কিনা? আমার সাথে তো সব সময় এমনটা হয়। কোথাও যাওয়ার আগে একদম প্রচুর এক্সাইটমেন্ট থাকে, পৌঁছে যাওয়ার পরে কখন বাড়িতে ফিরবো তার তাগিদ থাকে। কথা বলতে বলতে আরেকটা টোলও কিন্তু আমরা পার করে ফেললাম। টোল কত দিতে হচ্ছে সেটা একটু বাদেই তোমাদেরকে আমি জানাচ্ছি। হ্যাঁ, যেই কথা বলছিলাম তোমাদের, কোথাও ঘুরতে যাওয়ার আগে এক্সাইটমেন্ট তো প্রচুর থাকে, গোছানোর টেনশন থাকে, গোছানোর তাড়া থাকে, তেমনি বাড়িতে ফেরার আগে চিন্তা হয় বাড়িতে ফিরেই তো প্রচুর ধোয়া কাচা করতে হবে। এমনকি এইসব চিন্তা করতে করতে কখনো মাথা ব্যথাও শুরু হয়ে যায় যে বাড়িতে ফিরেই তো কত কাজ, তখন আর কি ঘুরলাম কি দেখলাম সেটা আর মাথাতেই থাকে না। দেখতে দেখতে নিমিষেই পৌঁছে গেলাম আমরা কিন্তু ডেবরা টোল প্লাজাতে। ঘড়িতে তখন সময় হচ্ছিল দুপুর 1:25, আর ঘন্টা দেড়েক তারপরেই কিন্তু যে যার বাড়িতে আমরা পৌঁছে যাব। কোলাঘাট এখান থেকে খুব একটা বেশি দূরে নয়, তো কোলাঘাটে তো আর খাওয়া দাওয়ার প্ল্যান আমাদের নেই, যেহেতু পেটটা একদম ভরা। খুবই ভালো খেয়েছি আর বেশ যথেষ্ট পরিমাণেই খেয়েছি। একবারে কিন্তু বাড়িতে গিয়েই লাঞ্চ করব এমনটাই কিন্তু প্ল্যান তো করাই ছিল, সেই অনুযায়ী কিন্তু চলছে। তার উপরে আমার ছেলে কিন্তু রাগও হচ্ছে, কারণ প্রতিবার এদিক দিয়ে যাওয়ার সময় ওকে প্রমিস করা হয় লাঞ্চ কিংবা ডিনার যে টাইমই হোক না কেন সেটা ওকে করানো হবে, কিন্তু কোনো বাড়ি সেই সুযোগটাই আমাদের আসে না যে পুকুকে নিয়ে শেরে পাঞ্জাব কিংবা ফুড প্লাজাতে আমরা লাঞ্চ কিংবা ডিনার করব। এবারও বেচারা নিরাশ। তো যাই হোক, এখন আমরা কিন্তু প্রায় কলকাতার কাছাকাছি কোলাঘাটের ওপর দিয়ে এখন আমরা যাচ্ছি। সময় ঘড়িতে দুপুর 1:54। এবার আসি যারা তোমরা কলকাতা থেকে পুরী কিংবা পুরী থেকে কলকাতা যাওয়ার সময় কিংবা আসার সময় দুটো টাইমই তোমাদের যদি কিছু খাবার দাবার থাকে তবে তোমরা সেটা দেউলটি কিংবা কোলাঘাট কিংবা বেলদা নয়তো বা বালাসোরে করতে পারো কলকাতা থেকে পুরী যাওয়ার সময়। আবার যখন তোমরা পুরী থেকে কলকাতার উদ্দেশ্যে ফিরবে তখন কিন্তু ভুবনেশ্বর কিংবা বালাসোরেই নিজেদের খাওয়া দাওয়াটা সেরে ফেলতে পারো। একমাত্র ভুবনেশ্বর কিংবা বালাসোরেই তোমরা কিন্তু খাওয়া দাওয়ার অপশন পাবে পুরী থেকে কলকাতা ফেরার পথে। আমরা প্রায় কলকাতার দিকে ঢুকে পড়েছি, সামনেই কিন্তু আসছে বালি ব্রিজ। তার আগে তোমাদেরকে বলে দিই আমাদের টোটাল টোল ট্যাক্স কত পড়লো কলকাতা থেকে পুরী অবধি কিংবা পুরীর থেকে কলকাতা অবধি টোটাল যাওয়া আসা মিলিয়ে 1680 টাকা মতন আমাদের অনলাইন থেকে পেমেন্টটা কেটেছে। তো সেই অর্থে 840 টাকা করে পার পার্ট বলবো। তো তোমরা কিন্তু কম বেশি সেরকমই ধরে চলো। আর আমাদের যেহেতু হুন্ডাই i10, তো পেট্রোল খরচাটাও মোটামুটি 8 থেকে 9 হাজার টাকার মতন লেগেছে।
এই দাঁড়া, পৌঁছে গেছি আমরা, মানে আমাদের বাড়ির রাস্তায় রয়েছি, জাস্ট এক্ষুনি পৌঁছাবো। দমদম থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, দমদমে এন্ড করব, কারণ তিতাসদেরকে ছাড়বো, তারপর একটু দিদি বাড়িতে দেখা করে দুপুরে লাঞ্চ করে তারপর বাড়িতে যাবো। তো বেশ ভালো কাটলো, তোদের কেমন কাটলো সবার বল?
আর একটা দিন দিচ্ছি, আর একটা দিন যদি থাকতাম তাহলে আরো বেশি ভালো হতো। তো যাই হোক, হলো না, নেক্সট টাইম আবার একটু বেশি থাকা যাবে। রোড কিন্তু দারুণ স্মুথ, খুব ভালো রাস্তা। খালি বালাসোরের ওই জায়গাটা মানে মোটামুটি 50-60 কিলোমিটার খারাপ, তাছাড়া ভীষণই স্মুথ রাস্তা। মানে আসার দিনটা আরো তাড়াতাড়ি আসলাম, খুব কমফোর্টেবল আমরা ফিল করছি। এতগুলো লোক রয়েছে গাড়িতে, তবুও কিন্তু বেশ ভালোভাবে এসছি আমরা।
ঘড়ির কাঁটা বলছে দুপুর 3:25 বাজছে, আর আমরা আমাদের বাড়িতে কিন্তু প্রায় পৌঁছানোর কাছাকাছি, জাস্ট আর মিনিট দুয়েক। তিতাসকে নামিয়ে আমরা যাব আমার দিদির বাড়িতে, তারপরে কিন্তু আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তাহলে জয় জগন্নাথ, আবারও হবে খুব তাড়াতাড়ি।
বাবা রে বাবা, অনেক কাছে হয়ে যাচ্ছে। বাই কর, বাই কর, বাই। ওদেরকে ড্রপ করে দেন আমরা দিদির বাড়িতে যাবো। একটু বলো তোমার কেমন লাগলো এক্সপিরিয়েন্স? কি গো
খুব ভালো লাগলো, সবার ভালো লাগলো, আমারও ভালো লাগলো।
সব থেকে লং জার্নি আমাদের গাড়ি নিয়ে। না, সবারই কষ্ট হয়েছে কম বেশি করে।
Bye bye.
ও তোরা এদিক দিয়ে ঢুকবি?
না না,
পুরো 10 ঘন্টাতে কিন্তু আমরা পুরী থেকে কোলকাতা চলে এলাম। দেখি,
আগের দিন বলছিল যে 10 ঘন্টা
হ্যাঁ, আর হিসাবে 10 ঘন্টা থেকে কম লেগেছে, কারণ আমরা 1 ঘন্টার ওপরে খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট আর চা খেয়েছিলাম, টি ব্রেক হয়েছিল। আজকের জার্নিটা কিন্তু বেশ স্মুথ ছিল। তবে হ্যাঁ, খাওয়া দাওয়ার জন্য বিশেষ জায়গা খুব একটা নেই। তোমরা যারা পুরী থেকে কলকাতার দিকে আসবে, হয় ভুবনেশ্বর, কটক এইসব জায়গায় খেতে পারো, কিংবা জলেশ্বরে এসে খেতে পারো। আর বালাসোরে খুবই কম আছে, যেখানে তৈরি হয় না, অনেক সময় ব্রেকফাস্টের জন্য কিছু পাওয়া যায় না, যেটা আমাদের যাওয়ার সময় এক্সপিরিয়েন্স হয়েছিল। তো অল ডিটেলস আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। টোল কত লাগলো, আমাদের তেল কত টাকার লাগলো, মানে ফিউল কত টাকার লাগলো, আর টোল ট্যাক্স আমরা কত দিলাম, সব কিছু আমি বলে দেবো ভয়েস ওভার করে, আর ডেসক্রিপশানেও কিন্তু আমি দিয়ে দেবো। আর তোমার আজকে এক্সপিরিয়েন্স একটু বলো, না দেখেই বলো, দেখতে হবে না।
না, খুব ভালো লাগলো না রাইড করতে।
ড্রাইভ করলে খুব স্মুথ রোড, খুব ভালো লাগলো, কোনো টায়ার্ডনেসও আজকে আসেনি।
আমি বলবো। হ্যালো,
তো চলো আজকের ব্লগটা আমি এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতে ভুলো না, আর যারা তোমরা ইউটিউব থেকে দেখছো, যদি ভালো লাগে ভিডিওটা, মনে হয় কাজের ভিডিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বাই, টাটা, টাটা করো,
টাটা
দাঁড়া, টাটা কর, দিয়ে দাও, টাটা করো।
টাটা।